সুদানের শান্তিরক্ষা মিশনে সন্ত্রাসী হামলা নিহত ৬ সেনা সদস্যদের বাড়িতে কান্নার রোল; এলাকা জুড়ে শোকের ছায়া; শোকাহত পরিবারের প্রতি সেনাবাহিনীর সমবেদনা। শহীদ বুদ্ধিজীবী দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি সর্বস্তরের মানুষের শ্রদ্ধা; সূর্য সন্তানদের আত্মত্যাগের ইতিহাস নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার দাবি। দীর্ঘ ৩ দশক পর দিনাজপুর ৬ আসনে বিএনপির একক প্রার্থী ডাক্তার জাহিদ নির্বাচিত হলে পাল্টাবে অবহেলিত জনপদের ভাগ্য, আশা স্থানীয় নেতাকর্মীদের। ফরিদপুরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিভিন্ন স্থানে ফাটল, আতঙ্কে শিক্ষক শিক্ষার্থীরা। ময়মনসিংহে হেলে পড়েছে ৫তলা আবাসিক ভবন, সরিয়ে নেওয়া হয়েছে বাসিন্দাদের। ঠাকুরগাঁওয়ে বীজ আলু নিয়ে প্রতারণার অভিযোগ, বাড়তি দামে বিদেশি মোড়কে দেশি বীজ বিক্রি করছে অসাধু সিন্ডিকেট, বিপাকে চাষিরা।
বিদেশি কার্টনের মতো করে তৈরি করে আমাদের কাছে অতিরিক্ত দামে বিক্রি করছে, আবার বিদেশের মতো মান না।
কার্টনগুলোতে এক এক কোম্পানির মনোগ্রাম আর আলুর পথ কি স্টারেজ ডায়মন্ড এগুলা বসাচ্ছে আর কি।
আমরা চিনতে পারতেছি না যেটা বিদেশের আলু না বাংলাদেশের আলু।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে, সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। সন্ত্রাসীদের হামলায় প্রাণ হারিয়েছেন সুদানের জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিয়োজিত ৬ সেনা সদস্য। তাদের মৃত্যুর খবর পাওয়ার পর থেকেই পরিবারে চলছে কান্নার রোল; শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়েও। দ্রুতই শহীদ সেনা সদস্যদের মরদেহগুলো ফিরিয়ে আনার দাবি স্বজনদের।
আফ্রিকার দেশ সুদানের আবেই এলাকা সন্ত্রাসীদের নৃশংস হামলায় প্রাণ হারিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর ৬ জন শান্তিরক্ষী। শহীদদের একজন জাহাঙ্গীর আলমের বাড়ি কিশোরগঞ্জের পাকুন্দিয়া। মাত্র ৩৭ দিন আগে আবেই অঞ্চলে শান্তিরক্ষী হিসেবে যোগ দিয়েছিলেন তিনি। স্বজনের কাছে মৃত্যুর খবর পৌঁছানোর পর থেকেই বাড়ি জুড়ে কান্নার রোল। ৩ বছরের ছোট্ট ছেলেকে নিয়ে অথৈ সাগরে শহীদ জাহাঙ্গীরের স্ত্রী।
অনেক ভালো ছিল, অনেক। এত এত বড় হয়েছে পরে আমার ভাই আমার সব দিছে, যখন যেটা চাইছি তখন দিছে।
শহীদ কর্পোরাল মাসুদ রান্নার গ্রামের বাড়ি নাটোরের বোয়ালিয়া পাড়ায়। সন্তানের মৃত্যুর সংবাদের পর থেকেই মায়ের এমন বুকফাটা আর্তনাদ। স্ত্রী আর ৮ বছরের মেয়েও শোকাহত।
মিশনে যাওয়া কালকে ১ মাস ৭ দিন, ১ মাসের ৭ দিনের মাথায় তো কাল ৫টার সময় মারা গেছে।
গাইবান্ধার বাসিন্দা সেনাবাহিনীর লন্ড্রি কর্মচারী সবুজ মিয়াও শহীদ হয়েছেন সন্ত্রাসীদের হামলায়। সদা হাস্যোজ্জ্বল সবুজ আর নেই জানার পর থেকেই পলাশবাড়ির ছোট ভগবানপুর গ্রামে নেমে এসেছে শোকের ছায়া।
সুদানের আবেই এলাকায় শহীদ হয়েছেন কুড়িগ্রামের ২ সেনা সদস্য। তাদের মধ্যে সৈনিক শান্ত মণ্ডলের বাড়ি রাজারহাট এবং সৈনিক মমিনুল ইসলামের নিবাস উলিপুর উপজেলার দুর্গাপুর গ্রামে। সন্ত্রাসীদের হামলায় আহত হয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর ৮ জন শান্তিরক্ষী। রাহিম সারোয়ার, Jamuna news.
সুদানের সন্ত্রাসী হামলায় সেনাবাহিনীর ৬ জন শান্তিরক্ষী নিহতদের মধ্যে ২ জন কুড়িগ্রামের। এ বিষয়ে আরো খবরাখবর জানবো, আমার সহকর্মী নাজমুল হোসেন আমার সঙ্গে যোগ দিয়েছেন। নাজমুল, নিশ্চয়ই শোকাবহ পরিবেশ, আসলে কি অবস্থা সেখানে দেখছেন একটু জানাবেন আমাদের।
আপনি যেমনটি বলছিলেন, আসলে খুবই মর্মান্তিক ঘটনা এবং আমাদের কুড়িগ্রামের দুই সন্তান বাংলাদেশ সেনাবাহিনীতে রয়েছে। তাদের একজনকার বাসায় আমরা রয়েছি এই মুহূর্তে, মমিনুল ইসলাম। গত 7ই নভেম্বর সে শান্তিরক্ষা মিশনে সুদানে গিয়েছিল, কিন্তু দুঃখের বিষয় যে গতকালকে সন্ত্রাসীদের হামলায় সে নিহত হয়। পরিবারটি আসলে তার আয় রোজগারের উপরেই তার পরিবারটা চলতো। তার দুইটি সন্তান রয়েছে, একজন ক্লাস 7-এ পড়ে আর একটা ক্লাস 1-এ প্রথম শ্রেণীতে পড়ে। পরিবারের সবাই শোকাবহ অবস্থায় রয়েছে। তার ভাই কিছুদিন আগে ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েছিল। সেই সময় তার সঙ্গে সর্বশেষ কথা হয়েছিল যে ক্ষমা, স্বাভাবিকভাবে মানুষের মন ডেকে উঠলে যেরকম একটা দুঃখজনক একটা পরিস্থিতি তৈরি হয়, তার ভাইয়ের কাছে সে বিভিন্নভাবে ক্ষমা চেয়েছিল, আর হয়তো বা কথা হবে না। তার ভাই যেটি জানিয়েছে 30 তারিখেই তার সঙ্গে সর্বশেষ কথা। আর পরিবারের অন্যান্যদের সঙ্গে কথা বললেও তার ওইভাবে কোনো ধরনের কথা বলেনি। পরিবারের অন্যান্য দিনের মতোই তাদের খোঁজ খবর নিয়েছে। আর গ্রামবাসী, আত্মীয় স্বজন সবাই এসেছে পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য। আসলে এই দুঃখজনক ঘটনা, এটা সান্ত্বনার ভাষায় প্রকাশ করার মতো অবস্থা নেই। দুইটা বাচ্চা নিয়ে তার স্ত্রী দিশেহারা হয়ে পড়েছে, তার বৃদ্ধ বাবা মা এবং পরিবারের অন্যান্য যে ভাই, তারা তিন ভাই বোনের মধ্যে একজন চলে গেল, সবার বড় যে ভাই, আর বাকি দুই ভাই, এক ভাই এক বোন, তারা খুবই ভেঙে পড়েছে। এবং পরিবারের সকলেই আসলে একজন উপার্জনের যে ব্যক্তিটা, সেই ব্যক্তি চলে গেলে যেটা সংসারের পরিস্থিতি তৈরি হয়, আসলে ঠিক ওই রকম একটা হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। আর রাজারহাট উপজেলায় আমরা জানি যে শান্ত মণ্ডল সৈনিক আরেকজন নিহত হয়েছে একই ঘটনায়, সন্ত্রাসীদের হামলায়। তার একটি 5 মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী অসুস্থ অবস্থায় রয়েছে, যার কারণে তার পরিবারের দেখা যাচ্ছে ভাই একজন সেনাবাহিনীতে আছে, সবাই আসলে ভেঙে পড়েছে। আমরা যদি বলি, এটা এই দুঃখজনক ঘটনা ভাষায় প্রকাশ করার মতো আসলে কোনো ভাষাই নাই আমাদের কাছে।
না, এবং সবাই আসলে শোকে স্তব্ধ। নাজমুল, অনেক ধন্যবাদ। আমরা এবার একটু নিহত সেনা সদস্য কর্পোরাল মাসুদ রানার বাড়িতে যেতে চাই, তার গ্রামের বাড়ি নাটোরের বোয়ালি পাড়ায়, সেখানেও শোকের মাতম। আমার সহকর্মী সেই খবরাখবরই জানাবেন নাজমুল হাসান, আমার আরেক সহকর্মী যোগ দিয়েছেন। নাজমুল, সেখানে অবশ্যই শোকাবহ পরিবেশ, পরিবারের সদস্যদের সঙ্গে আপনার কথা হয়েছে কিনা, তাদের অবস্থাটা কি একটু জানাবেন আমাদের?
ছোঁয়া, আসলে যে কথাটি বলছিলেন যে খুবই শোকাহত পরিবেশ, পুরো গ্রাম জুড়ে শোকের অবস্থা বিরাজ করছে। এখানে মাসুদ রানার তিন ভাই কিন্তু সেনাবাহিনীতে চাকরি করেন এবং এই নাটোরের প্রত্যন্ত গ্রামে কৃষক পরিবারের তিন সন্তান সেনাবাহিনীতে চাকরি করায় এলাকাবাসী কিন্তু তাদেরকে নিয়ে গর্বিত ছিল। সেই তিন ভাইয়ের মধ্যে একজন সন্ত্রাসী হামলায় সুদানে মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যু সংবাদ যখনই এখানে এসেছি, গ্রামের বাড়িতে পৌঁছেছে, তখন থেকেই তার একেবারে বৃদ্ধা মা, আপনি দেখতেই পাচ্ছেন যে তাকে বিভিন্ন জন সান্ত্বনা দিচ্ছে। পাশেই কিন্তু মাসুদ রানার ৮ বছর বয়সী মেয়ে কান্না জড়িত ভাবে নির্বাক, আসলে নির্বাক। এই বাবা মারা গিয়েছে, সেটা ছোট একটা বাচ্চা মেয়ের কাছে কত বড় যে বেদনাবহ ঘটনা। তার স্ত্রী একেবারে শয্যাশায়ী হয়ে গিয়েছেন। পুরো গ্রামের নারী পুরুষ থেকে শুরু করে সবাই কিন্তু এই বাড়িতে এসেছেন। বাড়িতে এসে আসলে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। আমি নিহত মাসুদ রানার মায়ের সাথে কথা বলেছি। তিনি যে বিষয়টি বলেছেন যে গতকাল দুপুরেও তার সন্তানের সাথে কথা হয়েছে, প্রায়ই কথা হয় এবং তিনি মাসুদ রানা সেই যুদ্ধ বিধ্বস্ত এলাকায় এরকম আশঙ্কার কথাও তার মাকে বলেছিলেন। তার মা সন্তানের প্রতি যে মায়েরা বলে সাবধানে থাকার জন্য, সেভাবেও কিন্তু কথা হয়েছে। দৈনন্দিন যে কথা হয় সেই কথাই হয়েছে। সেটাই কিন্তু তার মায়ের সাথে আসলে মাসুদ রানার সর্বশেষ কথা ছিল। কিছুক্ষণ আগেই আমরা দেখেছি যে সেনাবাহিনীর সদস্যরা নিহতের পরিবারে এসেছেন। তারা বলেছেন যে যত দ্রুত সম্ভব আসলে তত দ্রুত এই মরদেহ এই গ্রামের বাড়িতে তারা পৌঁছানোর চেষ্টা করছেন। আসলে সুদান থেকে বাংলাদেশে মরদেহ আসবে, তারপরেই হয়তো এই নাটোরের গ্রামের বাড়িতে আসবে এবং এখানে মাসুদ রানার দাফন সম্পূর্ণ হবে।
জি নাজমুল, এবং এই শোক আসলে ভাষায় বোঝানো সম্ভব না। অনেক ধন্যবাদ। আমরা এবার একটু গাইবান্ধায় যেতে চাই, ভগবানপুর গ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জিল্লুর রহমান পলাশ। পলাশ, সবুজ যিনি নিহত হয়েছেন তার মৃত্যুর খবরে এলাকার মানুষরা কি বলছেন এবং স্থানীয় প্রশাসনের কি কেউ যোগাযোগ করেছে নিহতের পরিবারের সাথে?
একেবারে শোকাবহ পরিবেশ এই গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার ছোট ভগবানপুর গ্রামে। এই গ্রামেই জন্ম নিয়েছিলেন।
শোক বিরাজ করছে এবং আত্মীয় স্বজন যারা এই খবর পাওয়ার পরে এখানে এসেছেন তাদের মধ্যেও কিন্তু বেশ শোক বিরাজ করছে। এবং একই সঙ্গে নিহত সবুজ মিয়ার একমাত্র স্ত্রী বাড়িতে রয়েছে এবং তার বৃদ্ধা মা বাড়িতে রয়েছে। পাশাপাশি সবুজ একমাত্রই ছেলে, তার বাবা হাবিবুর রহমান গত 2002 সালে মারা যান। সবুজের বয়স যখন 2 বছর, সে 2 বছরেই বয়সে বাবাকে হারান। বাবাকে হারানোর পর তার একমাত্র বড় বোন ছিল, সেই বড় বোনের বিবাহ হয়েছে, তার আলাদা সংসার আছে, সেই বড় বোন সেখানেই সংসার করছেন। আর গত 1.5 বছর আগে নাটোরের জেলার নুপুর আক্তারকে বিয়ে করেন এই সবুজ মিয়া। তার স্ত্রী এই বাড়িতে আছেন, আমরা তার সঙ্গেও কথা বলার চেষ্টা করছি। আসলে সবুজের মা, স্ত্রী, স্বামী এবং সন্তানকে হারিয়ে তার মা বাকরুদ্ধ অবস্থা রয়েছেন, বারবার কান্নায় তারা ভেঙে পড়ছেন এবং পুরো এলাকার মানুষের মধ্যে কিন্তু একটা শোক শোকাহত পরিবেশের সৃষ্টি হয়েছে। সব মিলে বলা চলে যে এই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি সবুজ মিয়া, বাবার একমাত্র সন্তান হিসেবে পরিবারের হাল ধরে কিন্তু এই সংসারটি তিনি চালিয়ে আসছিলেন। এর মধ্যে একটি দুর্ভাগ্য ঘটনা বা দুর্ভোগ তাহলে যে সৃষ্টি হলো, যে ভোগান্তি হবে এই পরিবারটার ভবিষ্যতে কি হবে, এমন কিন্তু অবস্থা তাদের মধ্যে নাই। এবং তার মা কিন্তু এখন পাগল প্রায়। এলাকাবাসী বলছিলেন যে এই চাকরি করার কারণে প্রতিবেশী এক চাচার
পলাশ, আমরা শুনছিলাম আপনার কথা, আপনি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছেন, আমরা দেখছিলাম শোকে স্তব্ধ সবাই। সারা দেশে যথাযথ মর্যাদা ও ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস। ভোর থেকে জাতির সূর্য সন্তানদের স্মরণে ফুলেল শ্রদ্ধা জানায় স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ সর্বস্তরের মানুষ। মুক্তিযুদ্ধের পাশাপাশি শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগের ইতিহাস নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার দাবি সকলের।
উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই।
আজ বেদনাময় ১৪ ডিসেম্বর। ৫৪ বছর আগে এই দিনেই পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে এদেশের কিছু দোসর মিলে হত্যা করেছিল জাতির সূর্য সন্তানদের। হানাদার বাহিনীর নীল নকশায় প্রাণ হারানো সেসব শহীদদের আজও বুকে আঁকড়ে রেখেছে দেশবাসী। ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার জুড়ে শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করা হয় জাতির সে সকল শ্রেষ্ঠ সন্তানদের।
সেই দিন যারা বুদ্ধিজীবীদের আমাদের মেধাকে ধ্বংস করার জন্য হত্যাযজ্ঞ চালিয়েছিল তাদের কোনো ক্ষমা নাই। এবং সেদিন যারা এদেশে পাক বাহিনীর সাথে সহযোগিতা করেছিল তারাও আজকে বিভিন্ন ষড়যন্ত্র করতেছে।
আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি, স্বাধীনতার জন্য লড়াই করছি। আমাদের স্বাধীনতা এবং গণতন্ত্র যেন টিকে থাকতে পারে এই ব্যাপারে আমাদের সবাই ঐক্যমত্য প্রকাশ করতে হবে।
ভোর থেকেই দেশের বিভিন্ন স্থানে শহীদ বুদ্ধিজীবী দিবসকে কেন্দ্র করে ছিল নানা কর্মসূচি। দল মত নির্বিশেষে স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন সকল শ্রেণী পেশার মানুষ।
প্রথমত আমরা যদি বাংলাদেশি হই, বাঙালি হই, স্বাধীনতায় বিশ্বাস করি, তাহলে বুদ্ধিজীবী চেতনায় আমাদের বিশ্বাস করতেই হবে।
আমি মনে করি আমার এই স্বাধীন দেশে, আমাদের এই সার্বভৌম বাংলাদেশে আমাদের বুদ্ধিজীবীদের চেতনাকে অবশ্যই নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া উচিত।
শহীদদের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। শিক্ষা প্রতিষ্ঠান ও সরকারি প্রশাসনিক ভবনের সামনে জাতীয় পতাকা অর্ধনমিত করা হয়। মুক্তিযুদ্ধের পাশাপাশি নতুন প্রজন্মের কাছে শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগ ও হানাদার বাহিনীর নির্মমতার সঠিক ইতিহাস দাবি সকলের। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
দীর্ঘ ৩ দশকের অপেক্ষার অবসান ঘটিয়ে দিনাজপুর ৬ আসনে একক প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এবার আসনটিতে বিএনপির একক প্রার্থী দলের স্থায়ী কমিটির সদস্য doctor AZM Zahid Hossain. Chairperson Begum Khaleda জিয়ার ব্যক্তিগত এই চিকিৎসকের হাতে উঠেছে ধানের শীষ প্রতীক। দীর্ঘ প্রতীক্ষার পর এমন প্রার্থী পেয়ে উচ্ছ্বসিত স্থানীয় বিএনপির নেতাকর্মীরা।
ভারত সীমান্তবর্তী হাকিমপুর, বিরামপুর, নবাবগঞ্জ ও ঘোড়াঘাট উপজেলা নিয়ে দিনাজপুর ৬। স্বাধীনতার পর থেকে এই আসনে ধানের শীষের একক প্রার্থী দিতে পারেনি বিএনপি। এবারের নির্বাচনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid হোসেনকে ধানের শীষের একক প্রার্থী ঘোষণা করা হয়েছে। দীর্ঘ ৩০ বছর পর নিজ দলের একক প্রার্থী পেয়ে উচ্ছ্বসিত দলের নেতাকর্মীরা।
বিগত 30 বছর ধরে আমরা কোনো প্রার্থী পাইনি। আমরা হাকিমপুরে আজকে ধানের শীষের প্রার্থী পেয়েছি, এই জন্য আমরা আনন্দিত।
উনি যে আমাদের এখানে নির্বাচন করার জন্য ইচ্ছা পোষণ করেছেন এবং দল যে তাকে মনোনয়ন দিছে, এটা এই দিনাজপুর ৬ আসন বাসীর জন্য একটা বিশাল একটা গৌরব।
আমরা দল মত নির্বিশেষে সবাইকে সাথে করে নিয়ে ইনশাল্লাহ দিনাজপুর ৬ আসনে আগামী নির্বাচন করব ইনশাল্লাহ, জয়যুক্ত হবে ইনশাল্লাহ।
স্থানীয়রা বলছেন, সীমান্তবর্তী হওয়ায় বরাবরই অবহেলিত রয়ে গেছে এ আসনটি। এখানে গড়ে ওঠেনি কোনো শিল্প কারখানা, রাস্তাঘাটের অবস্থাও নাজুক। দলের প্রভাবশালী নেতা হওয়ায় আশার আলো দেখছেন ভোটাররা।
দীর্ঘ ৪৭ বছর পর এই চার থানা দিনাজপুর ৬ আসন একটা ভালো যোগ্য শিক্ষিত একটা প্রার্থী পাইছে।
বিএনপি প্রার্থী যদি এখানে আসে ৬ নম্বরে আপনার এলাকার উন্নয়ন মোটামুটি ভালোভাবে উন্নয়নটা হবে।
ডক্টর জাহিদকে যদি আমরা ভোট দিই, সে আমাদের এলাকার উন্নয়ন করতে চাইছে বা করবে, এটা আমাদের আশা আছে।
জয়ী হলে সীমান্তবর্তী এ অঞ্চলটির আর্থসামাজিক উন্নয়ন, রাস্তাঘাটের উন্নতি, শিক্ষা, স্বাস্থ্য সহ মানুষের অর্থনৈতিক উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন প্রার্থী ডাক্তার জাহিদ হোসেন।
এখানকার বেশিরভাগ মানুষ দারিদ্র সীমার নিচে আছে, তাদের দারিদ্রতা বিমোচন এবং দুবেলা পেট পুড়ে খেতে পারে এইটার ব্যবস্থা এবং এই ধরনের কর্মসংস্থানের ব্যবস্থা, এটা হলো নাম্বার 1 প্রায়োরিটি।
দিনাজপুর ৬ আসনে মোট ভোটার সংখ্যা ৫,৭০,০০০। জারিন অর্নি, Jamuna news.
তফসিল ঘোষণার পর থেকে সীমান্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে, জানালেন ঠাকুরগাঁও সদর দপ্তরের sector commander colonel Mohammad Suruj Mia. দুপুরে বালিয়াডাঙ্গির বাঙালি পাড়ার মমিন উদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিনামূল্যের মেডিকেল ক্যাম্প ও শীতবস্ত্র বিতরণের আয়োজন করা হয়। এ সময় কর্মসূচি পরিদর্শনে কথা বলেন তিনি। কোনো অপরাধী যেন দেশ ত্যাগ করতে না পারে কিংবা অন্য দেশের সন্ত্রাসী যেন দেশে প্রবেশ না করতে পারে, সেজন্য বিজিবি তৎপর রয়েছে বলে উল্লেখ করেন সেক্টর কমান্ডার।
বর্তমানে দেশের যে নির্বাচনকে সামনে রেখে আমরা আমাদের সীমান্তকে আরো কঠোরভাবে নজরদারি করার ব্যবস্থা করেছি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার ৪৮ ঘণ্টা পর কুমিল্লায় শুরু হয়েছে নির্বাচনী পোস্টার ও ব্যানার অপসারণ কাজ। সকালে কুমিল্লা সিটি কর্পোরেশনের উদ্যোগে নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ও অলিতে গলিতে এই অভিযান চালানো হয়। রাস্তার লাইট পোস্ট, দেয়াল ও বিলবোর্ড থেকে পোস্টার অপসারণ করা হয়। সিটি কর্পোরেশনের কর্মীরা জানান, আগে কিছু পোস্টার ব্যানার প্রার্থীরা নিজ উদ্যোগে অপসারণ করলেও শহরের বেশিরভাগ এলাকাতেই তা রয়ে গেছে। তাই নগরীকে পরিচ্ছন্ন রাখতে মাঠে নেমেছে সিটি কর্পোরেশন। আচরণবিধি লঙ্ঘন করলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তারা। ফরিদপুরে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন দীর্ঘদিন ধরেই জরাজীর্ণ। সাম্প্রতিক ভূমিকম্পে বিভিন্ন স্থানে দেখা দিয়েছে ফাটল। এতে আতঙ্কে শিক্ষক শিক্ষার্থীরা। ভূমিকম্পের পর একটি কক্ষ বন্ধ রাখায় দেখা দিয়েছে শ্রেণীকক্ষ সংকট। বিদ্যালয়টিতে নতুন একটি ভবন নির্মাণের দাবি দীর্ঘদিনের।
ফরিদপুর শহরে গোয়ালচামট প্রাথমিক বিদ্যালয়ের যাত্রা শুরু হয় ১৯১৮ সালে। স্বাধীনতার পরপরই স্কুলটি জাতীয়করণ হয়। রঙের কারণে বাইরে থেকে বোঝা না গেলেও প্রায় ৩ দশক আগে নির্মিত ভবনটি দীর্ঘদিন ধরেই জরাজীর্ণ। সাম্প্রতিক শক্তিশালী ভূমিকম্পে বিভিন্ন স্থানে দেখা দিয়েছে ফাটল।
ভবনের বিভিন্ন কক্ষে খসে পড়ছে ছাদের পলেস্তারা। নতুন করে ফাটল দেখা দেয়ায় আতঙ্কে শিক্ষক শিক্ষার্থীরা। বিকল্প না থাকায় ঝুঁকি নিয়েই ভবনটিতে অব্যাহত রাখা হয় পাঠদান কার্যক্রম। একটি রুম বন্ধ রাখায় দেখা দিয়েছে শ্রেণীকক্ষ সংকট।
ভূমিকম্পের পরে আমরা এই নিচের তলায় ক্লাস করি, এর উপরে তলায় মানে ভূমিকম্পের পর উপরের রুমটি বন্ধ করে দেওয়া হয়েছে। উপরে যে ছাদ আছে, ছাদ থেকে হালকা হালকা ফেটে গিয়েছে। এখন আমরা ওই ক্লাসে ক্লাস করতে ভয় পাচ্ছি।
আমরা বাচ্চাদেরকে নিয়ে আতঙ্কে থাকি। আমাদের এক একটা শ্রেণী কক্ষের স্বল্পতার জন্য আমরা দুটো শ্রেণী কক্ষকে একসঙ্গে মিলে ক্লাস করি।
ড্যাম হয়ে যাওয়ার কারণে হলো ওই যে বোর্ডে কারেন্টের যে বোর্ড, সুইচ বোর্ডগুলো কারেন্ট হয়ে যায় থেকে থেকে।
কক্ষ সংকটের কারণে মাঝে মধ্যেই মাঠেও ক্লাস নেওয়া হয়। জরাজীর্ণ ভবনের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার অবহিত করা হলেও দীর্ঘদিনেও মেলেনি সমাধান।
কক্ষ সংখ্যা কম হওয়ার কারণে আমরা মাঝে মাঝেই শিক্ষার্থীদের মাঠে ক্লাস নিতে বাধ্য হই। যে উপজেলা শিক্ষা কর্মকর্তা তিনিও বারবার আমার কাছ থেকে বিভিন্ন তথ্য নিয়েছেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে, কিন্তু এই পর্যন্ত আমার ভবনের ব্যাপারে কোনো রকমের সমাধান হয়নি।
স্কুলটি পরিদর্শন করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন উপজেলা শিক্ষা কর্মকর্তা।
যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমি সরজমিনে ওইটা দেখব, দেখে যদি ওই বিদ্যালয়ে যদি ভূমিকম্পের কারণে কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, বিশেষ করে ওই শ্রেণীকক্ষে ফাটল বা কোনো সমস্যা হয়ে থাকে, সেগুলো দেখে আমি জরুরি পদক্ষেপ গ্রহণ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
গোয়ালচামট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দুই শাখায় শিক্ষার্থীর সংখ্যা ৩ শতাধিক। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
ময়মনসিংহে একটি পাঁচতলা আবাসিক ভবন হেলে পড়েছে। স্থানীয়রা জানান, শনিবার রাতে নগরীর গোলকিবাড়ি বাইলেনের এই ভবনের নিচ তলায় ফাটল দেখা দেয়। পরে ভবনটি কিছুটা হেলে পড়লে বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস গিয়ে তাদের নিরাপদে সরিয়ে নেয়। বিচ্ছিন্ন করা হয় ভবনটির বৈদ্যুতিক সংযোগও। ভবন মালিকের স্বজন ও এলাকাবাসীর অভিযোগ, পাশে ডেভেলপার কোম্পানির বহুতল অট্টালিকার কাজের কারণেই হেলে পড়ে ভবনটি। আর এই ঘটনায় বন্ধ নির্মাণাধীন ভবনের কাজও।
ভেকু মেশিন লাগাইছিল ওই গর্ত করার জন্য, তখন তাড়াতাড়ি তারা আবার কিছু ভেকু দিয়ে কিছু মাটি ফেলাইয়া তারা চলে গেছে।
এরকম চিপা রাস্তার মধ্যে এত বড় বাড়ির হলো পারমিশন তারা কিভাবে দেয়?
তো মাল সামানা নিয়ে চলে যাইতেছি। এখন আমাদের তো মনে করেন যে এটা রিক্সের উপর আর থাকা সম্ভব হইতেছে না।
রাজশাহীতে নলকূপে পড়ে ২ বছর বয়সী শিশু সাজিদের মৃত্যুর ঘটনায় বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ মনিরুল ইসলাম মিয়া নোটিশটি পাঠান। নোটিশে সাজিদের পরিবারকে ৫ কোটি টাকা ক্ষতিপূরণ দেয়া সহ অরক্ষিত নলকূপ বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার দাবি জানানো হয়েছে। এছাড়া নোটিশে বলা হয়, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ জেলায় শত শত পরিত্যক্ত ও অরক্ষিত নলকূপ জনসাধারণের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করছে।
সংবিধানের 31 ও 32 অনুচ্ছেদ অনুযায়ী জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার লঙ্ঘনের অভিযোগ এনে 15 দিনের মধ্যে একাধিক নির্দেশনা বাস্তবায়নের দাবি জানানো হয়েছে। নারায়ণগঞ্জের ফতুল্লার বুড়িগঙ্গা নদীতে যাত্রীবাহী লঞ্চের ধাক্কায় ডুবে গেছে বালুবাহী একটি বাল্কহেড। সকালে ফতুল্লা লঞ্চঘাটের কাছাকাছি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নৌ পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, ঢাকা থেকে চাঁদপুরগামী বোগদাদিয়া 13 নামের যাত্রীবাহী লঞ্চ পেছন থেকে বাল্কহেডটিকে ধাক্কা দেয়। এতে সাথে সাথে বাল্কহেডটি ডুবে গেলেও চালক সহ শ্রমিকরা ঝাঁপিয়ে তীরে উঠে আসে। এই ঘটনায় কোনো হতাহতের খবর অবশ্য পাওয়া যায়নি। ঝালকাঠি শেখেরহাট ইউনিয়নের মা ও শিশু কল্যাণ কেন্দ্রটি উদ্বোধনের 9 বছর পরও অচল। প্রয়োজনীয় সকল ব্যবস্থা থাকলেও নেই চিকিৎসক ও জনবল। ফলে সেবা না নিয়েই ফিরতে হয় রোগী ও স্বজনদের। ভোগান্তিতে স্থানীয়রা সহ অন্যান্য উপজেলার 5 লাখ মানুষ। অথচ নারী ও শিশুদের কথা মাথায় রেখেই নির্মিত এই প্রতিষ্ঠান চালু করতে নেই কোনো উদ্যোগ।
ঝালকাঠি শেখেরহাট ইউনিয়নের ১০ শয্যা বিশিষ্ট মা ও শিশু কল্যাণ কেন্দ্র গেল ৯ বছর ধরে পড়ে আছে এভাবেই। বলা যায় অনেকটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে প্রতিষ্ঠানটি। ২০১৬ সালে ৪ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় চিকিৎসা কেন্দ্রটি। তিনতলা ভবনটিতে রয়েছে delivery room, solid room, general ward সহ প্রয়োজনীয় সবকিছুই। ডাক্তার ও সেবিকাদের জন্য রয়েছে আলাদা রুম, পাম্প হাউস ও গার্ড রুমের ব্যবস্থা। শুধু নেই চিকিৎসক সহ অন্যান্য জনবল।
এখানে হয়েছে দেখে সবাই খুশি হলো, অথচ এখানে ডাক্তার আসে না, বিল্ডিংই পড়ে রয়েছে, কোনো রুগীরা ডাক্তার দেখাইতে পারে না।
আসলেই ওষুধ নাই, ডাক্তার নাই, এই গান এই একটাই, অন্য কোনো গান নাই।
ডাক্তার না পাই আমরা চলে যাইতেছি, খুব কষ্ট পাইতেছি।
দেশের সম্পদ দিয়ে যে কাজটা করা হয়েছে, কিন্তু আসলে এটা কিন্তু জনগণের কাজে কোনো এখন পর্যন্ত কোনো উপকারে আসে না।
জেলা শহর থেকে প্রায় ১৫ কিলোমিটার দূরে শেখেরহাট ইউনিয়ন, পাশেই পিরোজপুরের স্বরূপকাঠি ও কাউখালী উপজেলা। কাছাকাছি মা ও শিশু কেন্দ্র না থাকায় প্রায় ৫ লাখ মানুষকে তাকিয়ে থাকতে হয় প্রতিষ্ঠানটির দিকে। গর্ভবতী মায়েদের ভোগান্তি আরও বেশি, অথচ চালুর ব্যাপারে নজর নেই কর্তৃপক্ষের।
আমাদের এখানে একজন ডাক্তার নাই, একজন ডাক্তারের বিশেষ দরকার। এই গর্ভবতী মহিলারা আছে, তাই এমনি শিশুরা আছে।
দ্রুত এখানে ডাক্তার এবং নার্স যেন এখানে জয়েন করে সেটার জন্য আমরা আশাবাদী। সরকার থেকে যেন একজনের ব্যবস্থা করা হয়।
লোকবল না থাকায় যথাযথ সেবা দেয়া সম্ভব হচ্ছে না বলে জানালেন পরিবার পরিকল্পনার উপপরিচালক।
আমাদের পদ সৃজন হয়েছে কিছু সংখ্যক কর্মকর্তা এবং সহকর্মীদের কর্মচারীদের। তো মেডিকেল অফিসারদের আমাদের এখানে পদায়ন হয় নাই।
সেবা কেন্দ্রটি সরকার চালু করতে ব্যর্থ হলে ইউনিয়ন পরিষদের কাছে হস্তান্তরের দাবি জানিয়েছেন শেখেরহাট ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
এমন মিডল পয়েন্টে আমার এই হসপিটালটা, যে হসপিটালটা যদি চালু হয়, এই পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে ও উপজেলাগুলো রয়েছে তাদেরও তো উপকৃত হবে। অতি দ্রুত চালু হবে, না হলে আমাদের ইউনিয়ন পরিষদেরা আমার ইউনিয়ন পরিষদ আন্ডারে দিয়ে দেখ, আমরা যেভাবে হোক ওটা চালু করব।
৯ বছর আগে উদ্বোধন হলেও পুরোপুরি চালু না হওয়ায় ক্ষুব্ধ শেখেরহাটি ইউনিয়নের সাধারণ মানুষ। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।
পঞ্চগড় পৌরসভার সুবিধাবঞ্চিত এলাকার অন্ধকার দূরীকরণে সোলার স্ট্রিট লাইট স্থাপন কর্মসূচি শুরু করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নওশাদ জমির। নিজের লোকজন নিয়ে পৌরসভার ৯টি ওয়ার্ডে এরই মধ্যে ৭৬টি সোলার স্ট্রিট লাইট স্থাপন করেছেন তিনি। পঞ্চগড় পৌরসভা প্রথম শ্রেণীর হলেও বিভিন্ন সুযোগ সুবিধায় এখনো অনেকটা পিছিয়ে রয়েছে। পৌর এলাকার বেহাল দশা কাটিয়ে উঠতে সরকারের পাশাপাশি বেসরকারি উদ্যোগে নানা পরিকল্পনার কথা জানান ব্যারিস্টার নওশাদ জমির। তার গ্রহণ করা এসব কর্মসূচিতে খুশি পৌর বাসিন্দারাও। চাঁপাইনবাবগঞ্জের বিভীষণ সীমান্তে ফের নারী ও শিশুসহ ১৫ জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। Bibhishan BOP camp commander Naik Subedar Abdul Mannan বিষয়টি নিশ্চিতও করেছেন। তিনি বলেন, ভোরে ১৫ জনকে দেশের ভেতরে ঠেলে দেওয়া হয়। পরে বিভীষণ বিওপির একটি টহল দল সীমান্ত এলাকা থেকে তাদেরকে আটকের পর গোমস্তাপুর থানায় হস্তান্তর করে। আটককৃতদের মধ্যে ৪ জন পুরুষ, ৯ জন নারী এবং ২ জন শিশু রয়েছে। তারা সবাই ঢাকা, খুলনা, যশোর ও নড়াইল জেলার বাসিন্দা। প্রাথমিকভাবে নাম ঠিকানা যাচাই করা হয়েছে। বাকি কার্যক্রম শেষে তাদেরকে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। বিভিন্ন প্রক্রিয়া শেষে পাটের বস্তায় বীজ আলু সংরক্ষণ করা হয় হিমাগারে। সেই বীজ আলু শুধুমাত্র বাজারজাত করার সময় অধিক মুনাফার জন্য কাঠের বক্সে বিক্রি করা হয়। একসময় উন্নত মানের বীজ আলু হল্যান্ড থেকে কাঠের বক্সে আসলেও এখন সেই আলুর বক্স তৈরি হচ্ছে ঠাকুরগাঁওয়ে। পরবর্তীতে দেশে উৎপাদিত বীজ আলুর বিক্রির জন্য পাঠানো হয় দেশের বিভিন্ন স্থানে। অধিক ফলনের আশায় এসব বীজ আলু কিনে প্রতারিত হচ্ছেন কৃষকরা।
কেরোসিন কাঠ দিয়ে নিখুঁতভাবে বক্স তৈরির কাজ করছেন কারিগররা। দেখে বোঝার উপায় নেই এটি আসল নাকি নকল। এই বক্সেই দেশি আলুর বীজ ভরে পরবর্তীতে বাজারজাত করা হবে বিদেশি ব্র্যান্ডের নামে। এই চিত্র ঠাকুরগাঁওয়ের।
কার্টনগুলোতে এক এক কোম্পানির মনোগ্রাম আর আলুর পথ কি স্টারেজ ডায়মন্ড এগুলা বসাচ্ছে আর কি।
আমার তো একটা ফার্নিচার তৈরি করি, একটা খাট তৈরি করি, আমার ওয়াটা যেটা পাবো সেটাই তৈরি করি, এটা না তো কোনো ব্যাপার না।
স্থানীয় বীজ আলু ৬০ থেকে ৭০ টাকা কেজি দরে বিক্রি হলেও কাঠের বক্সে বিক্রি হয় ১৫০ টাকায়। কয়েক বছর আগে উন্নত মানের আলুর বীজ দেশে আসত হল্যান্ড থেকে। সেই বীজ ব্যবহার করে বেশ লাভবান হয়েছেন জেলার চাষিরা। তবে সম্প্রতি আমদানি করা আলুর বীজের বক্স নকল করে তাতে নিম্নমানের বীজ প্যাকেটজাত করে বাজারে ছাড়ছেন কিছু অসাধু ব্যবসায়ী। এতে প্রতারিত হচ্ছেন আলু চাষিরা।
ঠাকুরগাঁয়ে তৈরি হচ্ছে কার্টন হিসাবে সেম, কিন্তু আমরা চিনতে পারতেছি না যেটা বিদেশের আলু না বাংলাদেশের আলু। একবার লাগাইলেই আর দ্বিতীয়বার লাগানো যাচ্ছে না।
বিদেশি কার্টুনের মতো করে তৈরি করে আমাদের কাছে অতিরিক্ত দামে বিক্রি করছে, আবার বিদেশের মতো মান না।
সারা বছর হিমাগারে বস্তার মধ্যে আলু রাখতেছে, কিন্তু বিক্রি করার সময় কার্টনে করে বেচতেছে। এই কারণে কিন্তু কৃষকরা অনেক লোকসানের সম্মুখীন হচ্ছে।
সংশ্লিষ্টরা বলছেন, বীজ আলুর মান যাচাই করে বাজারজাত করলে অনেকাংশেই সংকট কাটবে।
বাজারে আলু 40 থেকে 50 টাকা কেজি বীজ আলু ব্যবহার মানে বিক্রি হচ্ছে, অহরহ বিক্রি করতে হচ্ছে। আর এই আলুটাকে আমি কৃষককে বলবো যে ব্যবহার করার জন্য, কার্টুনের আলু যেন তারা ব্যবহার না করে, অন্ততপক্ষে ঠাকুরগাঁও জেলার কৃষক।
এইটাকে আবার নোটিফিকেশনের আওতায় আনা উচিত। তাহলে হচ্ছে যে এই বীজের ক্লাসগুলা সরকার নিয়ন্ত্রণ করবে এবং সরকার নিয়ন্ত্রণ করলে আসলে এই ধরনের কার্যক্রমগুলা নিয়ন্ত্রণ হবে, বন্ধ হবে।
চলতি মৌসুমে জেলায় ২৮,০০০ হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। Saif Ahmed, Jamuna news.